মায়ের কানেই ফুল দিয়ে দিলেন আবরান খান জয়, তাতেই খুশি চিত্রনায়িকা অপু বিশ্বাস। রিসোর্টেই দেখা গিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাস, আবরান খান জয় এবং ফ্যামিলির সবাই মিলেই বারবিকিউ পার্টি দিয়েছেন তারা। সেখানে সবার সঙ্গেই এনজয় করতে দেখা গিয়েছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস তার ভেরিফাই ফেসবুক পেজে এই ভিডিওগুলো আপলোড করে লেখেন ফ্যামিলির টাইম। তবে এই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই মন্তব্য করেছে এটা কোন ফ্যামিলি, শাকিব খানের ফ্যামিলি নাকি আপনার ফ্যামিলি। তবে জানা গিয়েছে শ্বশুরবাড়ির ফ্যামিলির সঙ্গেই কিন্তু ঘুরতে গিয়েছেন তিনি। ননদের সঙ্গে বেশ খুনসুটিও করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের বোনের সঙ্গে ভালো সম্পর্কই দেখা গিয়েছে এই অভিনেত্রীর। ননদের সঙ্গে বেশ মিল রয়েছে অপু বিশ্বাসের এবং শাকিব খানের বোনও বেশ পছন্দ করেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। বেশিরভাগ সময় যখন আবরান খান জয়কে রেখে ঢাকার বাইরে কোথাও যেতে হয় তখন কিন্তু শাকিব খানের বোন বাসায় থাকলে তার কাছেই রেখে যান আবরান খান জয়কে অপু বিশ্বাস। তবে এবার ঢাকার ভিতরেই একটি রিসোর্টে আত্মীয় স্বজন ফ্যামিলির সবাইকেই একসঙ্গে দেখা গিয়েছে অপু বিশ্বাস সহকারে। বেশ আনন্দ উদযাপনও করেছেন সেখানে সবাই। তো যাই হোক, বৃহৎ চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং তার ননদকে এখানে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।